হ্যালো HSC 25 পরীক্ষার্থী, আজকে আমরা টেস্ট এক্সাম প্রিপারেশন guideline সম্পর্কে আলোচনা করব। প্রথমে আজকে আলোচনা করব ম্যাথ ফার্স্ট পেপার guideline নিয়ে। তো তোমাদের ক বিভাগ থেকে 3টা অধ্যায় থেকে 4টা প্রশ্ন আসবে, খ বিভাগের 3টা অধ্যায় থেকে 4টা প্রশ্ন আসবে। যারা একটু দুর্বল স্টুডেন্ট, যাদের কিছুই পড়া হয়নি, তারা 2টা অধ্যায় পড়বে, যদি সময় থাকে তাহলে 3টা পড়বে। আর যারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট তারা 3টা অধ্যায় পড়বে, তারপরে আরেকটা অধ্যায় বাড়িয়ে 4টা করে ফেলবে। তো আমার ব্যক্তিগত অভিমত, তোমরা যদি 3টা অধ্যায় খুব ভালো করে পড়ো তাহলে মোটামুটি 3টা থেকে 4টা সৃজনশীল কমন পেয়ে যাবে। যেহেতু সময় অনেক কম, তাহলে 3টা অধ্যায় পড়াটাই সবচেয়ে বেটার। কোন 3টা পড়বো? তুমি তোমার ইচ্ছা মতন যে কোনো 3টা অধ্যায় পড়তে পারো। যদি তোমার কাছে বৃত্ত সহজ লাগে, ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন, যে অধ্যায় 3টা সহজ লাগবে, আগে করেছো বা মনে হয় পারবে বা সহজ, সেই 3টাই টার্গেট করবে। তবে ব্যক্তিগতভাবে মনে হয় ম্যাট্রিক্স, সরলরেখা এবং ডিফারেন্সিয়েশন এই 3টা অধ্যায় বাচ্চাদের কাছে অনেকের সহজ লাগে। তো তোমরা এই 3টা অধ্যায় থেকেই প্রিপারেশন নিতে পারো বা তোমাদের ইচ্ছা মতন যে কোনো 3টা অধ্যায় প্রিপারেশন নিতে পারো। আর যারা একটু মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, মোটামুটি প্রস্তুতি আছে, তারা মোটামুটি 4টা অধ্যায় যদি পড়ো তাহলে সেখান থেকে 5টা সৃজনশীল সুন্দর মতন কমন পড়ে যাবে। যেহেতু সময় অনেক কম, তাহলে 4টার অধ্যায়ের বেশি পড়া উচিত না। প্রথমে তোমরা 3টা অধ্যায় খুব ভালো করে করবে। কিভাবে করব? যে অধ্যায়টা টার্গেট করবে সে অধ্যায়ের সূত্র, বেসিক থিওরিটা খুব ভালো করে সময় নিয়ে পড়বে। তারপর যেহেতু সময় অনেক কম, তাই বিগত বছরের বোর্ডের এক্সামে যেই সিকিউ কোয়েশ্চেনগুলি এসেছিল শুধুমাত্র সেগুলো খুব ভালো করে করবে। প্রথমে 3টা অধ্যায় পড়বে, যদি সময় থাকে পরে আরও একটা চ্যাপ্টার অ্যাড করবে, তবে আগে 3টা খুব ভালো করে পড়ে নিবে। এবং একেবারে সংক্ষিপ্ত সাজেশন যারা চাও তাদের জন্য বলি, প্রথমে তুমি 2023 সালের বোর্ডের যে সিকিউ এসেছিল সেগুলো খুব ভালো করে বুঝে বুঝে সলভ করবে এবং খাতায় বেশ কয়েকবার লিখে লিখে করবে। তুমি যদি 23 সালের কোয়েশ্চেনটা খুব ভালো করে সলভ করে ফেলো, তারপরে তুমি পরবর্তী 3 বছর বা 4 বছরের কোয়েশ্চেনগুলো একটু দেখবে, যেগুলো কঠিন লাগে সেগুলো করতে পারো। যদি কিছুই করতে না পারো বা একান্তই সময় না থাকে বা কনফিডেন্স ডাউন থাকে, তাহলে আমি বলবো 2023 সাল এবং 2022 সাল এই 2 বছরের কোয়েশ্চেনটা সলভ করলেই পরীক্ষার হলে গিয়ে তুমি মোটামুটি ভালোভাবে অ্যান্সার করতে পারবে। আর যারা একটু মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট তারা কি করবে, 2023 সাল থেকে বিগত 4 বছরের কোয়েশ্চেন খুব ভালো করে করবে।
আর যারা একটু টপ লেভেলের স্টুডেন্ট, যারা একটু ভালো করে যে পড়ো, তারা একটু মূল বইটা করবে, যে আগে যেগুলো করেছিলে সেই অধ্যায়গুলো মূল বই থেকে ভালো করে দেখবে। যদি কেতাবউদ্দিন স্যারের বই ফলো করো, কেতাবউদ্দিন বা এসইউ আহমেদ স্যারের বই ফলো করলে সেই বই থেকে অঙ্কগুলো করবে। যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই আমার ব্যক্তিগত অভিমত বিগত 4 বছরের সিকিউগুলো খুব ভালো করে দেখা এবং সলভ করা, এবং যদি আরও কম সাজেশন চাও তাহলে 23 সালটা খুব ভালো করে করলেই দেখবে বিগত বছরের অধিকাংশ প্রশ্নই তুমি সলভ করতে পারবে। এরপরে আসি তোমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমসিকিউ। ম্যাথের এমসিকিউ অনেক বড় মাথা ব্যথা এবং এমসিকিউগুলো পারাটা অনেক টাফ। এখন যেহেতু সময় সংক্ষিপ্ত, তাহলে তোমরা কীভাবে এমসিকিউর জন্য প্রিপারেশন নিবে? যদি রয়্যাল গাইড থাকে এমসিকিউর জন্য রয়্যাল গাইডটা খুব ভালো, কারণ প্রত্যেকটা টপিক ওয়াইজ ওরা সুন্দর মতন ব্যাখ্যা সহকারে কোয়েশ্চেন সলভ করে দিয়েছে। রয়্যাল গাইড পড়ো বা যে কোনো একটা গাইড পড়ো, সেখান থেকে টপিক ওয়াইজ কোয়েশ্চেনগুলো তুমি সলভ করবে। প্রতিটা টাইপ থেকে বেছে বেছে 5 থেকে 6টা যদি কোয়েশ্চেন তুমি সলভ করো, তাহলে তুমি দেখবা ধরো সরলরেখা অধ্যায়ে ধরো 20টা বা 15টার মতন টপিক আছে, সেই টপিকগুলো সলভ করলেই প্রতিটা টাইপ ওয়াইজ থেকে যদি 5টা করে প্রশ্ন সলভ করো, তাহলে তুমি দেখবা মোটামুটি সরলরেখা থেকে যে প্রশ্নগুলো আসে মোটামুটি তুমি পেরে যাবা। তাই তোমরা যদি এমসিকিউ সলভ করতে চাও তাহলে যেই গাইডের মধ্যে ব্যাখ্যা অনুযায়ী বা ব্যাখ্যামূলক প্রশ্ন ব্যাখ্যা দেওয়া আছে এমসিকিউ এর বা টপিক ওয়াইজ করে সাজানো আছে, তোমরা সেখান থেকে সলভ করতে পারো। এবার আমরা আলোচনা করব ম্যাথ সেকেন্ড পেপার প্রিপারেশন নিয়ে। আমাদের কিছুই পড়া হয়নি যাদের, বা কিছুই পারি না, বা অনেক আগে পড়া হয়েছিল ভুলে গিয়েছ, বা টেস্ট পরীক্ষা যেহেতু খুব কাছে সময় কম, তাহলে টেস্টে কীভাবে পাশ করব বা ভালো রেজাল্ট করব। তাহলে এবার দেখো ম্যাথ সেকেন্ড পেপারে দুইটা বিভাগ, দুইটা বিভাগ থেকে কী কী প্রশ্ন আসে। ক বিভাগ, খ বিভাগ, জটিল সংখ্যা, বহুপদী, ত্রিকোণমিতি, কনিক্স, স্থিতিবিদ্যা, গতি বা সমতুল্য বস্তুকণার গতি। তো তোমরা যদি জটিল সংখ্যা এবং বহুপদী পড়ো আর এখান থেকে কনিক পড়ো, এই তিনটা অধ্যায় সহজ। এখান থেকে তোমরা 3 থেকে 4টা কোয়েশ্চেন পেয়ে যাবা, তিনটা তো পাবাই পাবা মাস্ট। তো তোমরা যেটা করবা সেটা হচ্ছে এখান থেকে এই তিনটা অধ্যায় কেন আমি সিলেক্ট করছি, এই তিনটা অধ্যায় অনেক সহজ। কারো কাছে যদি অন্য অধ্যায় সহজ লাগে তাহলে সে সেখান থেকে এনি 3 বা যে কোনো 4টা অধ্যায় পড়লেই মোটামুটি ভালো সিকিউ কমন পড়ে যাবে। তো তুমি যদি 3টা বা 4টা সিকিউ মাস্ট আসবে এরকমভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে 3টা অথবা 4টা অধ্যায় তুমি ভালো করে করলে হবে। তো কিভাবে করব বা কি করব সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবে। 22-23 খুব ইম্পর্ট্যান্ট। এই 22-23 যদি তুমি সলভ করো তাহলে অধিকাংশ প্রশ্নের প্যাটার্ন তুমি বুঝে যাবে, অঙ্ক তুমি সলভ করতে পারবে। সবচেয়ে সেফ সাইড হয় লাস্ট 4 বছরের বোর্ডে আসা সিকিউগুলো।
যারা অনেক দুর্বল স্টুডেন্ট তারা হচ্ছে এখন মূল বই করতে যাবা না, সূত্রগুলো দেখবে এবং বোর্ড কোয়েশ্চেনগুলো সিকিউ সলভ করবে। এবং এমসিকিউর জন্য ওই আগের যে ফার্স্ট পেপারে বলে দিয়েছি সেভাবেই রয়্যাল গাইড বা যে কোনো গাইড থেকে টপিক ওয়াইজ তুমি প্রশ্নগুলো সমাধান করবে। প্রতিটা টপিক থেকে তুমি 5টা বা 6টা বা যতটুকু সম্ভব যে কয়টা পারো অল্প অল্প করে তুমি যদি বেশ কিছু প্রশ্ন সলভ করো তাহলে তুমি বুঝে যাবে যে কী ধরনের প্রশ্ন আসে এবং তোমার সেই টপিকগুলোর উপর আয়ত্ত চলে আসবে। ম্যাথের ক্ষেত্রে আমি মনে করি 3টা চ্যাপ্টার সবার আগে পড়া উচিত বা 4টা হায়েস্ট। যারা দুর্বল তারা 2টাও পড়তে পারো, যেহেতু তোমরা কিছুই পারো না তাহলে 2টা অন্তত পড়ে যাবে, ভালো করে পড়বে। তো আমি সবচেয়ে মনে করি যে 3টা বা 4টা অধ্যায় যদি কেউ ভালো করে পড়ে, যা যা পারি আগে পারি কি না সেই 3টা অধ্যায় যদি ভালো করে পারি, তারপরে আমি যদি সময় থাকে আমি অন্যান্য চ্যাপ্টারগুলো করব। বাট ব্যক্তিগত অভিমত আগে 3টা, যারা একটু ভালো 4টা, যারা আরেকটু ভালো তারা 5টা অধ্যায় পড়তে পারো, তাহলে সেখান থেকে তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। আরেকটা প্রিপারেশন স্ট্র্যাটেজি হচ্ছে যা পারি তাই করব। সবগুলো অধ্যায়ের যেই যে টপিকগুলো সহজ লাগে সেগুলো করব, যেই যে টপিকগুলো কঠিন লাগে সেই সেই টপিক বাদ। সব টপিক করব না, যেহেতু আমি দুর্বল স্টুডেন্ট, আমি সব টপিক বুঝি না বা পারি না, তাহলে যেই কটা টপিক আমার কাছে সহজ লাগবে ইম্পর্ট্যান্ট টপিক সেগুলো করব, যেগুলো কঠিন লাগে সেগুলো করব না। এবং অনলি 4 বছরের বোর্ড কোয়েশ্চেন করব, এর মধ্যে 23 সালকে খুব প্রায়োরিটি দিব আর বাকি বোর্ডের অঙ্কগুলোকে একটু দেখে যাব। ম্যাথের জন্য রুটিনটা এরকম হবে। রুটিন বানাবে 7 দিন 7 দিন করে। প্রথমে 7 দিনের রুটিন বানাবে, তারপরে ওইটা অ্যাচিভ করার পরে পরবর্তীতে আবার 7 দিনের রুটিন বানাবে, এইভাবে করবে। তো প্রথমে লিখবে day 1, day 2, day 3, day 4, day 5 এরকম করে। ধরো তুমি ম্যাট্রিক্স অধ্যায়টা করতে চাও বা সরলরেখা অধ্যায়টা করতে চাও, তাহলে কি করবে? প্রথমে সরলরেখা অধ্যায়ের প্রথম দিন তুমি হচ্ছে 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় রাখবে খুব ভালো করে সূত্রটা পড়ার জন্য এবং বোঝার জন্য, এবং খাতায় না দেখে লিখবে। 1 ঘন্টা বা 2 ঘন্টা ধরো ম্যাথের সূত্রগুলো হয়ে গেল, তারপর তুমি কি করবে? তুমি সিকিউ সলভ করা শুরু করবে বোর্ডের, যে কী কী সিকিউ এসেছিলো সেগুলো 23 সাল 22 সাল এভাবে সলভ করবে। তো প্রথম দিন ধরো ম্যাট্রিক্সে 2 ঘন্টা করবে, 1 ঘন্টা এমসিকিউগুলো দেখবে, পরের দিন আবার 2 ঘন্টা করবে, 1 ঘন্টা এমসিকিউ করবে। তারপরে যদি দেখো যে তোমার ম্যাট্রিক্স হয়ে গেছে, তাহলে 3 নম্বর দিনে আর তুমি ম্যাট্রিক্স পড়বে না, তখন 3 নম্বর দিনে তুমি অন্য একটা সরলরেখা অধ্যায়টা নিয়ে আসলা। আবার ধরো সরলরেখা এরকম অধ্যায় তুমি 3 দিন টার্গেট করলা যে 2 ঘন্টা প্রথম দিন 2 ঘন্টা করবো সরলরেখা, পরের দিন 2 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা করে সিকিউ, 1 ঘন্টা এবং 2 ঘন্টা যতটুকু সম্ভব হয় হাই ইন্টেন্সিটি নিয়ে তুমি সেগুলো সলভ করার চেষ্টা করবে, তাহলে দেখবে মোটামুটি তোমার প্রিপারেশন ডান। যদি প্রথম পত্র আগে হয় পরীক্ষা তাহলে প্রথম পত্র পড়বে, যদি দ্বিতীয় পত্র আগে হয় দ্বিতীয় পত্র পড়বে, যদি দুইটাই হয় তাহলে দুইটার জন্য সুন্দর করে এইভাবে 7 দিন রুটিন করে করে অধ্যায়গুলো সম্পূর্ণ করে ফেলবে।
আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটা ফলো করবে। সেখানে আমরা তিনটা পার্টে টাস্ককে ভাগ করেছি। প্রথমে তোমাদের জন্য আছে 10 থেকে 15 মিনিটের মধ্যে প্রতিটা চ্যাপ্টারের ফুল বেসিকটা সংক্ষেপে আলোচনা করা হবে। এই 10 থেকে 15 মিনিটের ক্লাসটা তুমি যদি খুব সুন্দর করে দেখো, দেখার পর খাতায় লিখে ওই সূত্রগুলো ভালো করে যদি মুখস্থ করো, তাহলে মোটামুটি তুমি ওই চ্যাপ্টারের বেসিক তোমার কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তী স্টেপ হচ্ছে আমরা প্রত্যেকটা অধ্যায়ের 1 থেকে 1.5 ঘন্টার করে বিগত বছরের বোর্ড সিকিউ সলভ ক্লাস দিব, যেখানে 23 সালের কোয়েশ্চেনগুলো খুব প্রায়োরিটি পাবে। তাহলে সেগুলো তুমি সলভ করবে প্রথমে, তারপর প্রতিটা প্রশ্ন সলভ করবে, একটা একটা করে সলভ করবে এবং একটা একটা করে নিজের খাতায় নিজে না দেখে করার চেষ্টা করবে। তারপরে আমরা 1 থেকে 1.5 ঘন্টার বোর্ডে আসা এমসিকিউগুলো সলভ ক্লাস দিব। সেখানে প্রথমে ক্লাসটা দেখবে, দেখার পর তারপর গাইড বই খুলে বা হচ্ছে তোমাদের যে বই আছে সেই বই খুলে নিজে নিজে ওই টাইপের কোয়েশ্চেনগুলো একটু সলভ করবে, অথবা আমাদের যেই সিকিউগুলো এমসিকিউগুলো আছে তুমি সেগুলোই নিজে নিজে একটু সলভ করবে, দেখো পারবে কি না। যদি পারো তাহলে এরপরে পরবর্তী অধ্যায়ে চলে যাবে। তাই এজন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অল টাইম ফলো করে রাখবে।